হে হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালোই আছো। তো টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝেই গিয়েছো কোন টপিক নিয়ে আজকের মেইন ভিডিওটি আমরা তৈরি করতে চলেছি। তো আজকের ভিডিওটি হচ্ছে গিয়ে কীভাবে অনেক ভালো কিভাবে আমরা ভিডিওটি এডিটিং করব এবং ভিডিও থেকে নলেজ রিমুভ করব, প্লাস ভিডিওতে যে সাউন্ডগুলো আসতেছে, কোয়ালিটিগুলো আসতেছে তা কীভাবে আমরা রিমুভ করতে পারি এবং ভিডিওটি স্মুথ ও অনেক সুন্দর ভয়েস, ক্লিয়ার ভয়েস কীভাবে দেব। তো অনেকেই এই অ্যাপসটি অ্যাপসটি অনেকেই জানেন না, তো আমি আজকে আপনাদের মাঝে এই অ্যাপসটি তুলে ধরবো। এই এই অ্যাপসটি হচ্ছে গিয়ে ভয়েস অনেক সুন্দর হয়, ভয়েস কোয়ালিটি প্লাস হচ্ছে গিয়ে আপনারা যে গেম প্লেটি দেখাবেন এটা অনেক ভালো হয়ে যাবে, অনেক স্মুথ হয়ে যাবে এবং অনেক অনেক ফাস্ট হয়ে যাবে, দেখা দেখতে অনেক ভালো লাগবে। অনেকেই দেখতে পাচ্ছেন যে দেখা যায় আপনারা এই বই এই রেকর্ডারটি ইউজ করেন অনেক ভালো, এই রেকর্ডারটি ইউজ করেন ভালো। তা আমি আপনাদেরকে আজকে একটি রেকর্ডার দিব, যদি ভালো না হয়, ইউজ করতে ভালো ভালো না হয়, ইউজ করতে সমস্যা করে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আরেকটি রেকর্ডারের অ্যাপস দেব। তো সিম্পলি দেরি না করে আমরা চলে যাই মেইন ভিডিওতে। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটনটি প্রেস করে দিন।
তো ফার্স্ট অফ অল চলে যাবেন হচ্ছে কি আপনার আপনাদের মোবাইল স্ক্রিনে। এখান থেকে আপনি সিম্পলি প্লে স্টোরে চলে যাবেন, গিয়ে এখানে রেকর্ডার বলে সার্চ করবেন, রেকর্ডার। এখানে রেকর্ডারের সামনে একটা চিহ্ন দিবেন, তা হচ্ছে গিয়ে রেকর্ডারের সামনে দিবেন একটি এক্স, এক্স দিয়ে সার্চ করলে আপনারা এই রেকর্ডারটি পাবেন। এখানে লোগো দেখে নিন, এই রেকর্ডারটি আপনারা পাবেন। তো এই রেকর্ডারটি সিম্পলি আপনারা ওপেন করে দেবেন, ওপেন অপশনে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। তো ওপেন করার পরে এড আসলে আসতে পারে আপনাদের, না আসতে পারে। এখানে আপনাদের কিছু পারমিশন দেওয়া লাগবে, আপনার পারমিশনটি সিম্পলি দিয়ে দিবেন। তারপরে আপনারা যারা এখান থেকে কর্নারে যে সেটিংস বলে অপশন আছে, এই সেটিংসে এই সেটিংস অপশনে আপনারা সিম্পলি টিপ দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আসে হচ্ছে গিয়ে দেওয়ার পরে এখানে আসে হচ্ছে গিয়ে একটা ফাংশন, দুইটা ফাংশন, তিনটা ফাংশন, চারটা ফাংশন, পাঁচটা ফাংশন, ছয়টা ফাংশন। আমি প্রথমটা হচ্ছে কি আপনাদের প্রথমটা হচ্ছে কি আপনাদের এখানে সব প্রথমটা এটা হচ্ছে কি মাইক, মাইকের অপশন। আপনার আপনার সাউন্ড কোয়ালিটি কেমন হবে বা কীরকম হবে এটা হচ্ছে আপনাদের এখানে। এটা যদি আমি একটু বাড়িয়ে বাড়িয়ে দিই তাহলে বেড়ে যাবে, একটু কমিয়ে দিলে কমে যাবে। তো এটা হচ্ছে কি আপনাদের মাইক্রোফোনের অপশন। এটা সব প্রথমে থাকবে হচ্ছে গিয়ে মিউটে, আপনারা সিম্পলি এখান থেকে মাইক্রোফোনে করে দিবেন। এখানে আপনারা সিম্পলি মাইক্রোফোনে করে দেবেন।
দ্বিতীয়তে এখানে আছে হচ্ছে গিয়ে এই নলেজ রিমুভার রিমুভ it, এটা আপনারা অফ থাকবে। সিম্পলি আপনারা এখানে ক্লিক করে এখানে ক্লিক করে সিম্পলি আপনারা এই যে এখানে আছে এখানে ক্লিক করে অন করে দেবেন। তারপরে আমরা চলে যাই হচ্ছে গিয়ে তারপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে এই দুইটা অপশনে। আমরা তারপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে এই দুটো অপশনে। এই দুটো হচ্ছে অপশন হচ্ছে গিয়ে এখানে মনো এবং এখানে দুইটা অপশন আছে। এইটা আপনারা সিম্পলি সিলেক্ট করে দিবেন, এইটা এটা সিলেক্ট করার দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। দেওয়ার পরে দ্বিতীয়তে আছে ঠিক এইটা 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 আছে দ্বিতীয়তে তৃতীয়তে আছে হচ্ছে গিয়ে এইটা। এইটা হচ্ছে গিয়ে আপনার ভিডিও কোয়ালিটি কেমন হবে। আপনি চাইলে হাই লেভেল আপনার নেট যেহেতু নেটওয়ার্ক থাকবে ওরা আপনাকে অটোই দিয়ে দেবে। আপনার নেটওয়ার্ক স্পিড এবং ডিসপ্লে তারা বুঝে শুনে আপনাকে যত দিবে আপনারা অতই। আমরা আমার এখানে আছে হচ্ছে কি সাতশো এবং অটো অটো করা। তারপরে হচ্ছে গিয়ে দ্বিতীয়তে আছে হচ্ছে গিয়ে এইটা, দ্বিতীয় এইটা দ্বিতীয়তে আছে হচ্ছে গিয়ে এইটা। এটা হচ্ছে গিয়ে আপনাদের মোবাইলটি রোটেশন করার। এটা যদি আপনারা ইয়ে করে দেন, ঘুরিয়ে দেন, তাহলে অটো ঘুরে যাবে। এই যে এইটা আছে, এই যে এইটা আছে, এইটা অটো ঘুরে যাবে। এটা আপনারা যেখানে সেট করবেন এখানেই থেকে যাবে। তৃতীয়তে হচ্ছে গিয়ে এখানে আছে হচ্ছে গিয়ে সেভ সেভ লোকেশন। এটা যদি আপনি অন করেন তা আপনার এই যে এইগুলা ডাইরেক্ট গ্যালারিতে চলে যাবে। আমার অন আছে, আমি দেখাতে পারছি না, আমার অন আছে এটা। দ্বিতীয়তে আছে হচ্ছে গিয়ে এইটা, এটা হচ্ছে গিয়ে ভিডিও একটি সাইজ। এইটা আপনার র্যামের উপর নির্ভর করে। টু জিবি হলে টু জিবি, আপনার ফোর জিবি হলে ফোর জিবি র্যামে মোবাইল দিলে আপনারা ফোর জিবি র্যামের ভিডিও সাইজ হয়ে যাবে। আপনি যত দিবেন অত সিলেক্ট হয়ে যাবে। তারপরে আছে কি এখানে, এখানে হচ্ছে কি এখানে আসে হচ্ছে গিয়ে এইটা, এটা হচ্ছে কি আপনার ফেস দেখা যাবে, ফেস দেখা যাবে, বুঝছেন গাইস? এটা হচ্ছে কি ফেস দেখা যাবে। তারপর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে আমি যেভাবে এই আঁকা আঁকি করছি দিয়ে, এটা হচ্ছে গিয়ে এইভাবে আপনারাও আঁকাআঁকি করতে পারবেন। তারপরে এখানে আসে হচ্ছে গিয়ে, তারপরে এখানে যেটা আছে আপনাদেরকে দেখাচ্ছি, এইটা আছে যে এইটা, এটা হচ্ছে ভিডিও অন অফ করার। ভিডিওটি এখন যদি আমি এখানে এখানে দিই তো অফ হয়ে যাবে ভিডিওটি। তারপরে আছে ক্যামেরা, ক্যামেরা অপশন, ক্যামেরা অপশনে চলে যাই। এখানে হচ্ছে গিয়ে আপনার ফটোজ, মানে কয়টি এখানে যদি আপনার ফটো থাকবে, ফটোজ অপশন। তারপরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে এই থ্রি ডট অপশনে। সিম্পলি আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। এখানে আছে টাইম রেকর্ডিং, তারপরে আপনাদেরকে আমি কিছু অপশন দেখাই। আমরা আবার সেটিংসে চলে গেলাম, এগুলো আমি দেখাইছি না। এখানে আছে হচ্ছে গিয়ে একটা কাউন্ট বিফোর সেটিং স্টার্ট। এখানে হচ্ছে গিয়ে আপনি কয় সেকেন্ড, আপনি যদি দশ সেকেন্ড দেন one two three four five six seven eight nine ten এভাবে বলে দশ সেকেন্ড পরে আপনার ভিডিওটি স্টার্ট হয়ে যাবে। এবং এখানে হচ্ছে কি আপনি যদি এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যদি আপনি কোনো স্ক্রিনশট নিতে চান তাহলে স্ক্রিনশট এখানে গেম এই ভিডিও রেকর্ডিং করার সময় আপনারা স্ক্রিনশট রেকর্ড নাও নিতে পারেন। তারপরে আছে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে আছে এটা, এটা হচ্ছে গিয়ে যদি আপনি অন করেন আমার যে এটা আছে এটা এখানে শো করবে না, এটা ডাইরেক্ট এখানে চলে যাবে। এইরকম করে আপনারা এই শাটারটা ফালানোর পরে এখানে গিয়ে স্টপ করতে হবে, এটা আসবে না আপনাদের, এটা আসতে আসবে না। আপনি এখানে হচ্ছে গিয়ে এটা আছে হচ্ছে গিয়ে এটা যখন আপনারা স্ক্রিন রেকর্ডটি চালু করবেন এখন একটা শব্দ হবে, ভাইব্রেশন একটা হবে, ভাইব্রেশন হবে, বুঝছেন গাইস, ভাইব্রেশন হবে। তারপরে হচ্ছে গিয়ে আছে এইটা, এটা যদি আপনি অন করেন তাহলে এটা আলো জ্বলে উঠবে, আলো আলো জ্বলে উঠবে, বুঝছেন গাইস। এখানে হচ্ছে কি আপনার আপনাদের ভয়েসটি চেঞ্জ করতে পারবেন, বুঝছেন গাইস, এখানে আপনাদের ভয়েসটি চেঞ্জ করতে পারবেন। এটা আপনাদের আপনারা ভয়েসটি চেঞ্জ করতে পারবেন। তারপরে আসে হচ্ছে গিয়ে অটো ল্যাঙ্গুয়েজ, এখানে অটো করা আছে। আমার আমি এখন যদি আমি যদি এখানে ট্যাপ করে এখানে অনেকগুলো আছে, এখানে চাইলে আপনারা দেখেন গাইস, চাইলে এখানে বাংলা সিলেক্ট করতে পারবেন, অনেকগুলো আছে এখানে, চাইলে আপনারা যে কোনো এটা সিলেক্ট করতে পারবেন। আমার বাংলা হলে আর একটু ভালো হয়, আমি আপনাদেরকে বোঝাতে পারবো বাংলা হলে। দেখতে পাচ্ছেন বাংলা হয়ে গেছে, সব কিছু বাংলা হয়ে গেছে ভাষা। তাহলে একটা হচ্ছে গিয়ে থিম, থিম এটা হচ্ছে গিয়ে একটা, এখানে হচ্ছে গিয়ে যদি আপনি টিপ করেন এটা লাইট, লাইটের অপশন, এখানে আপনি আলো বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আপনি সর্বপ্রথম এইখানে ক্লিক করবেন। আপনাদের যদি আপনারা ভিডিওটি স্টার্ট করতে চান তো এখানে আসবেন।
তো গাইস এখানে আছে হচ্ছে কি একটা রেকর্ডিং, এই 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 রেকর্ডিং অপশন, এটা আছে হচ্ছে কি একটা রেকর্ডিং অপশন। এটা যদি আপনারা সিম্পলি একটা ক্লিক করে দেন তাহলে রেকর্ডিংটা চালু হয়ে যাবে। তো আজ তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি যারা যারা বুঝতে পেরেছেন তারা এই অ্যাপসটি দিয়ে অনেক ভালো রেকর্ডিং করতে পারবেন। যারা না বুঝতে পেরেছেন তারা দ্বিতীয়বার আবার এই ভিডিওটি দেখে নেবেন। তো এই ছিল আমার ভিডিও। যারা যারা আমার ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন।